হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিছু একটা digital machine, digital model new মেশিনের পক্ষ থেকে একটা ডিজিটাল মেশিন নিয়ে আসছি। বর্তমানে যেমন সেটা হচ্ছে মাকই খেতি বা ভুট্টা চালানো মেশিনের জন্য একটা ভুট্টা খেতি বা মাকই খেতি আসছে, তার জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সান অ্যাগ্রো কোম্পানির ভুট্টা চালানো মেশিন। এই যে আপনি মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাতে আমাদের থ্রি এসপি মোটর দেওয়া আছে। দেখুন বন্ধুরা, এখানে আমাদের থ্রি এসপি মোটর লাগানো আছে, আপনি নিচে দেখতে পাচ্ছেন মিটার মোটর লাগানো আছে। এখানে আবার আমাদের এম্পিয়ার মিটার লাগানো আছে যে কত ভোল্টে আপনাদের মেশিনটি চলবে। দর্শক বন্ধুরা, আমি ক্যামেরাম্যানকে বলতেছি দেখাক, মোটরটা এসে দেখাও। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে আমাদের থ্রি এসপি মোটর লাগানো আছে এবং মোটরের মাধ্যমে আরপিএম মিটার লাগানো আছে, এম্পিয়ার মিটার, যেটাতে আপনি দেখতে পাবেন মোটরটা কত ভোল্টে আপনার মোটরটা চলতেছে, আপনার ঘরে ভোল্ট কত আছে কি সবকিছু আপনি এই মোটরে দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনটা আছে, এই মেশিনটার প্রোডাকশন হচ্ছে আপনার প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় আপনার আটশো থেকে হাজার কিলো প্রোডাকশন আছে আপনার এই মেশিনে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, যারা যারা মাকই লাগাইছেন বা মাকই খেতি করতেছেন, যারা যারা আপনারা চাইলে এই মেশিন ক্রয় করে মাকই ছোলানোর কাজে লাগাতে পারবেন বা আপনার নিজের কাজ করতে পারবেন বা অন্য কারো কাজও করতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আপনি ছোটখাটো একটা ব্যবসা মনে করেন সিজনে, মাকই সিজনে আপনি একটা ছোটখাটো ব্যবসা করতে পারবেন এই মেশিনের সাহায্যে। অনেক কৃষক বন্ধুরা আছে যারা এখন মাকই লাগিয়েছে, মাকই উঠানোর সিজন এসে গেছে বা মেশিন খুঁজতেছে, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই ভুট্টা চালানো মেশিন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমার কাছে সান অ্যাগ্রো কোম্পানির দুইটা মেশিন আছে এখানে। এইটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় আটশো থেকে হাজার কিলো মাকই চালাতে পারবেন আপনার ঘরের লাইনে, সিঙ্গেল ফেসের টু টোয়েন্টি লাইনে। আপনার যে ঘরুয়া লাইন আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের যে ঘরুয়া লাইন আছে, ওই ঘরুয়া লাইনেই আপনি এই মেশিন ইউজ করতে পারবেন। কোনো এক্সট্রা কোনো কারেন্ট নিতে লাগবে না, কোনো মিটার নিতে লাগবে না, কোনো কিছু করতে লাগবে না। আপনার ঘরের লাইনেই আপনি এই মেশিনের সাহায্যে ভুট্টা চালাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চান, তো বেশি দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোচবিহারে আছে, দিনহাটা দিনহাটা গোসানিমারিতে আছে, শীতলকুচি মাথাভাঙা, সব জায়গায় আমাদের ব্রাঞ্চ করা আছে। এবং যদি কেউ দূর দূরান্ত থেকে দেখেন, যেমন বাইরে কোনো কান্ট্রি বা রাষ্ট্র থেকে দেখতেছেন, বাইরে কোনো ডিস্ট্রিক্ট থেকে, বা আপনারা আসতে পারবেন না, কি করে নেবেন, অর্ডার করে দিতে পারেন। অর্ডার করলে আমাদের হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে, আমরা অল ওভার ইন্ডিয়াতে হোম ডেলিভারি করি। তো দর্শক বন্ধুরা, অর্ডার করতে গেলে আপনাকে যা যা করতে লাগবে, অর্ডার করতে গেলে আপনাকে ফার্স্ট আপনার আধার কার্ড দিতে হবে এবং দুই হাজার টাকা বুকিং চার্জ দিতে লাগবে। বুকিং চার্জ দুই হাজার টাকা দেওয়ার পর মাল আমরা অর্ডার কনফার্ম করে আপনার ঘরে পৌঁছে দেবো, একদম সুরক্ষিত আপনার ঘরে পৌঁছে দেবো। যখন আপনি মাল রিসিভ করবেন, রিসিভ করার পর আপনি ফুল পেমেন্ট দিয়ে রিসিভ করবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখতে চান, দেখতেছেন, তো আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চাইলে আপনাদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।